জি জি, যে কোনো কিছুর সাথে দেখেন, এই টপ কোয়ালিটি।
মানে জিন্স গ্যাবার্ডিং এর সাথে পরলে এক কথায় অসাধারণ লাগবে। এটা হচ্ছে যে সাইনিংটা একটু লম্বা থাকে।
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি থাকবে। এটা যদি নষ্ট হয়, ফাইটা যায়, কিছু হয়, টাকা রিটার্ন নিয়ে যাবে।
কি বলেন? আচ্ছা, এটা সোলটা দেখলে বোঝা যায়।
এটা একটা ইউনিক একটা কালার।
হ্যাঁ,
জি, এই যে একেবারে একটা ইউনিক কালার, মাত্র চোদ্দশো টাকা ভাই। কোয়ান্টিটি হিউজ আছে, মাত্র চোদ্দশো টাকা ভাই।
মাত্র চোদ্দশো টাকা, এক্সট্রা লেসেস সহ কিন্তু নিউ ব্যালেন্সের ভিতরে।
জি, ইউনিক কালার একটা, এই যে সব থেকে ইউনিক কালার।
আচ্ছা, এই দুইটা প্রোডাক্ট একদম বেস্ট একটা প্রোডাক্ট দেখেন, একদম লাইট ওয়েট।
হ্যাঁ ভাই, এই যে
ব্ল্যাকটা দেখেন, আর বিশেষ করে সোলটা দেখলে বুঝতে পারবেন পাটের কাজ করা দেখেন, ডিজাইনটা কন্ট্রাস্ট করা অনেকগুলা।
ধরলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা। জি, করা জর্ডান থ্রির মধ্যে এটা আছে, এই যে।
হ্যাঁ,
আর one is to one hundred percent সবথেকে একেবারে নতুন একটা কালার।
এই কালারটা আসলে একদম ইউনিক।
এটা হলো ওয়ান is to ওয়ানের মিলিটারি ব্ল্যাকটা।
হ্যাঁ, মিলিটারি ব্ল্যাক যেটা,
হ্যাঁ, যারা লাইট ওয়েট পছন্দ করে ফুল হোয়াইট।
ফুল হোয়াইট,
এলো ওএম গ্রেডের মধ্যে আরো দুইটা কালার আছে, এই যে এই দুইটাও চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ও চৌচল্লিশ পর্যন্ত।
এটা আবার ভাই একটু টপ কোয়ালিটি, যারা লাইট ওয়েটের মধ্যে চায়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
এগুলো তো ওয়াশেবল না, ও কালারফুল আর কি।
জি, এটা একটু কালারফুল আছে।
হ্যাঁ, ও দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন,
এই একটা আছে, এগুলো অফার থাকবে। এই একটা আছে, এই একটা আছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক চিহ্ন যেটা বলে, এগুলা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যাঁ খুব চমৎকার দেখেন।
যে রেড টেপের এই একটা আছে ফুল হোয়াইট, এই যে হ্যাঁ
হ্যাঁ, হাইনেকের ভিতরে এইগুলো হচ্ছে আপুদের বোট। হ্যাঁ, আপুদের প্রত্যেকটা জুতা কিন্তু হাই হিলের ভিতরে।
জি জি, এগুলো পুরোটা রেডিয়াম করবে। হ্যাঁ, এটা একেবারে কমফোর্টেবল।
দেখেন কত চমৎকার,
এই যে দুটা প্রোডাক্ট আছে মাত্র এক হাজার টাকা, থ্রি বাবল দেয়া আছে।
এটার কালারটা তো সুন্দর, পাম্পিং সোল বাবল এক হাজার টাকা, থ্রি বাবল যেটা না, জয় রাইট প্রোডাক্টটা, এটা কিন্তু খুব পপুলার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, জয় রাইট। এই যে দেখেন, এই একটা প্রোডাক্ট আছে ভাই, হেভি একটা কোয়ালিটি, পুরাটা জ্বলবে, পুরাটা জ্বলবে, খুবই কোয়ালিটিফুল।
রাতের অন্ধকারে সোল দেখেন না কি হেভি।
আবার সোলটাও খুবই নরম, ফুল ব্ল্যাকের মধ্যে চাই জর্ডান ওয়ানের।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর আবারও চলে এসেছি আমরা অলওয়েজ ওপেন নামে তাদের এই শপটিতে। যারা রিজনেবলের ভিতরে চাচ্ছেন প্রিমিয়াম মানের স্ন্যাকার্সগুলো নেওয়ার জন্য, যেহেতু এখন বর্ষাকাল, তো এই সময় কিন্তু বৃষ্টি বাদলের দিনে একটু ভালো মানের প্রোডাক্টগুলো হলে হয় কি, বৃষ্টিতে ভিজলে বা পানিতে ভিজলে কিছু সমস্যা হয় না, বা ওয়াশেবল প্রোডাক্টগুলো হয়ে থাকে। তো বিশেষ করে তাদের কাছে সব ধরনের প্রোডাক্টই পাবেন, রানিং শুজ পাবেন, ফ্যাশনেবলের মধ্যে পাবেন, যেগুলো বর্তমানে কিন্তু বেগি প্যান্টের পরার জন্য চমৎকার চমৎকার কালেকশন এগুলা। তার পাশাপাশি কিন্তু কিছু রানিং শুজও চলে আসে, যেগুলো বৃষ্টি বাদলের দিনে বা পানিতে ওয়াশ করে আপনারা পরতে পারবেন যদি ময়লা হয়ে যায়। তো এরকম সকল প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। আর অলওয়েজ ওপেন মানে কিন্তু সবসময় হচ্ছে ধামাকা ডিসকাউন্ট অফার, আজকেও বড় নতুন ডিসকাউন্ট থাকবে, তবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে ধৈর্য সহকারে। আর এই শপের অবস্থান হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বিখ্যাত জুতার মার্কেট বাগদাদ শপিং কমপ্লেক্সের দোতলায় আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আমাদেরকে বিস্তারিত সবকিছু জানানোর চেষ্টা করবে, তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। ভাই আবারও তো চলে আসছি, এবার দর্শকদের জন্য কি কি নিয়ে আসলেন?
এবার সব থেকে ভাই ধামাকা থাকবে এবং সব থেকে কমফোর্টেবল জুতো থাকবে, প্রাইসও সব থেকে কম থাকবে আজকে।
কম থাকবে। আচ্ছা, আজকে দেখলাম যে অনেক নতুন নতুন কালেকশন আসছে রানিং শুজের মধ্যে, তো শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
জি জি অবশ্যই। জি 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 হ্যাঁ, এই যে আগে এটার একটা কালার ছিল, এখন দুইটা আসছে।
এই যে হ্যাঁ, আরেকটা কালার চলে আসছে।
এটা আবার চ্যালেঞ্জিং প্রোডাক্ট এবং প্রাইসও চ্যালেঞ্জ থাকবে। হ্যাঁ, মিরপুরের মধ্যে চ্যালেঞ্জিং একটা প্রাইস দেবো।
এটা কিন্তু ক্যাজুয়ালি মানে জিন্স গ্যাবার্ডিং এর সাথে পরলে এক কথায় অসাধারণ লাগবে।
জি জি, যে কোনো কিছুর সাথে দেখেন, এই যে এটা, এটা দুইটা কালার সব থেকে কমফোর্টেবল হবে ভাই।
দেখেন আউটলুকটা দেখেন, দুইটা কালার হবে তাই না? সাইজগুলো কয়টা হয় এগুলার?
চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আর প্রাইস হলো আপনার জুতা দেখে আপনার প্রাইসটা নির্ধারণ করতেও পারবেন।
একদম দেখেন সবকিছু কিন্তু একদম থ্রি ডি
জি, এটার আজকের প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আপনারা কোম্পানির নামও দেখতেছেন, হ্যাঁ, এই যে খোদাই করে দেয়া আছে, একেবারে প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
এই যে মাত্র দুই হাজার টাকা, প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে হবে। ওকে, এটা কি অল ওভার বাংলাদেশ নিতে পারবে?
জি জি, অল ওভার বাংলাদেশ। এই যে এয়ার এফিটের মধ্যে কালার আছে চারটা।
এয়ারের ভিতরে ফ্যাশনেবল যে প্রোডাক্টগুলো। আচ্ছা, এটা কিন্তু একটু যারা ফ্যাশনেবল পছন্দ করে, তাই না?
হ্যাঁ, এই যে ফ্যাশনেবল পছন্দ করে তাদের জন্য।
একটু কালারফুলের ভিতরে।
জি, এই যে এই যে চারটা কালার।
এই যে দেখেন কতগুলা কালার আছে, কেমন চারটা কালার আছে।
আজকে ভাই যেইটা নিবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, তিন হাজার টাকার প্রোডাক্ট মাত্র পঁচিশশো টাকা যেটা নেবে।
যেটাই নিবে মাত্র পঁচিশশো, আজকের জন্য পঁচিশশো টাকা।
জি, এই যে এমবোস্ট, খোদাই করে দেয়া আছে এমবোস্ট, এটার আজকে প্রাইস দেবো মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা, অ্যাম্বস ছাব্বিশশো টাকা।
এই যে মাত্র ছাব্বিশশো টাকা, টপ কোয়ালিটি।
এটা হচ্ছে যে সাইনিংটা একটু লম্বা থাকে, হ্যাঁ,
হ্যাঁ, এটা ছেঁড়ার কোনো চান্স নেই, মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকার মধ্যে এয়ারের।
এই যে এয়ারফোর্সের মধ্যে এই একটা কালার আছে, আরো আছে, একটা একটা দেখাচ্ছি। এলা একটা ইউনিক একটা কালার।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার কি কালার বলে, মাস্টার কালার, মাস্টার কালার এবং ক্রিম কালার এরকম।
জি, মাস্টার কালার। এটার প্রাইস দেবো মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। এটার কোয়ালিটিগুলো কেমন এগুলা?
এটা ওয়েমটা আর এটা হলো ওয়ান is to ওয়ানটা। এই যে, হ্যাঁ জি, এই যে ট্রাভিসকের এলবির আছে আবার।
আচ্ছা, ওইটা ওই এম, এটা হচ্ছে ওয়ান is টু ওয়ান. এটা সোলটা দেখলে বোঝা যায়। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে ওয়ান is to ওয়ানের ভিতরে।
এই যে, এই যে সব থেকে টপ কোয়ালিটি এগুলো।
আচ্ছা, এই যে মানে আজকে হচ্ছে যে চমৎকার কালেকশন চলে আসছে, যারা ফ্যাশনেবল প্রোডাক্টের মধ্যে চান, এক্সট্রা লেসেস সহ কিন্তু
জি জি, যেটা নেবে মাত্র তিন হাজার টাকা, যেটা নেবে মাত্র তিন হাজার টাকা।
যেইটাই নেবে তিন হাজার। আচ্ছা, তবে ভাই আজকে আমার এই প্রোডাক্টগুলো এসেই ভালো লাগছে।
জি হ্যাঁ ভাই, নিউ ব্যালেন্সে একেবারে নতুন ইউনিক কালার একটা।
হ্যাঁ, এই যে দেখেন নিউ ব্যালেন্সের ভিতরে।
এই যে
আচ্ছা, একদম জলপাই কালারের মধ্যে।
যারা সব সময় পড়তে চায় তাদের জন্য বেস্ট হবে এটা।
ওকে, তবে এই দুইটা প্রোডাক্ট একদম বেস্ট একটা প্রোডাক্ট, দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন চমৎকার, হালকা তো একদম।
এই যে সব থেকে ইউনিক কালার। হ্যাঁ ভাই, জি কালার, জি ভাই কালারও অসাধারণ, দুইটাই চমৎকার কালার। এই যে, এই যে একটা,
আচ্ছা, একদম লাইট ওয়েট, ব্ল্যাকটা দেখেন। আর এগুলো কিন্তু এখন বেগি প্যান্টের সাথে আসলে বেশি চলতেছে, একটু লুজ প্যান্টের সাথে পরলে ভালো লাগে দেখতে।
জি জি অনেক সুন্দর মানাইতেছে। এইটার প্রাইস ভাই মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা এইটা। হ্যাঁ, আর এই দুইটা যেটাই নেয় বত্রিশশো টাকা, যেটা নেয় বত্রিশশো টাকা।
আচ্ছা, যে দুই, আচ্ছা
যে কোনো শপ আপনার ভিজিট করে দেখতে পারেন, চার হাজার বা সাড়ে চার হাজার নিচে পাবেন না, মাত্র বত্রিশশো টাকা।
আপনার কাছে বত্রিশশো টাকা। সাইজগুলো কয়টা হবে?
মাত্র চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আচ্ছা, হ্যাঁ,
এই যে লুইস ভিটনের এটা চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, ফর্টি থেকে ফর্টি ফাইভ।
আচ্ছা, একটু ফ্যাশনেবল।
হ্যাঁ, এটা বক্স সহকারে আসছে ভাই। এটা প্রাইস দেবো মাত্র চার হাজার দুশো টাকা।
এটার কোয়ালিটিটা, আচ্ছা, যার জন্য প্রাইসটা, হ্যাঁ।
এটা হলো ওয়ান is to ওয়ানটা, চার হাজার দুশো টাকা। আপনারা এই যে ধরলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা।
আর বিশেষ করে সোলটা দেখলে বুঝতে পারবেন, দেখেন এটার থিকনেসটা কিন্তু অনেক মোটা, হ্যাঁ, লেদার কোয়ালিটি যেটা, চার হাজার দুইশো টাকা।
জি জি, চার হাজার দুইশো টাকা এটা। জি, এই যে এয়ারফোর্সের আর একটা নতুন প্রোডাক্ট।
ওকে, এটা কি পাটের নাকি ভাই?
জি ভাই, এটা পুরো পাটের কাজ করা,
পাটের কাজ করা, দেখেন ডিজাইনটা কন্ট্রাস্ট করা অনেকগুলা।
চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা এটা।
প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। ওকে,
জর্ডান থ্রির মধ্যে এটা আছে। এই যে এটা ভাই আজকে এক অফার প্রাইস, আমার একেবারে কিনা দাম ভাই মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা।
হ্যাঁ, এই সাতাইশশো টাকা। আগে কত করেছিল পূর্বের প্রাইস?
এটা এটা পঁয়ত্রিশশো টাকা ছিল, মাত্র সাতাইশশো টাকা।
আজকের জন্য সাতাইশশো। আচ্ছা, হাইনেকের মধ্যে আসছে।
এই যে ওয়ান is to ওয়ানের দুইটা আছে, সব থেকে টপ কোয়ালিটি ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আর এটা তো আগের ভিডিওতে ছিল না, আগের ভিডিওতে ছিল না, এখন নতুন আসছে।
আপনার কোয়ালিটিটা ধরলেই বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কেমন। একেবারে নতুন কালার, না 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 ভাই আগেতে ছিল না, একেবারে নতুন দুইটা কালার।
হ্যাঁ
আর one is to one hundred percent quality আপনার ধরলে দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন।
বোঝা যায়, লেদার কোয়ালিটি দেখলেই বোঝা যায়।
যে এই দুইটা থেকে যেটাই নেবে মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা বক্স।
আটত্রিশশো টাকা। এগুলো তো আবার দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে পাওয়া যায়,
জি জি আছে আছে ভাই, আমার এখানেও আছে মাত্র ষোলোশো টাকা, এটা দেখাবো।
ষোলোশো টাকায়ও আছে।
হ্যাঁ এটা আটত্রিশশো টাকা, জি সব থেকে টপ কোয়ালিটি এটা আটত্রিশশো টাকা।
তো এটা হচ্ছে কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আচ্ছা,
এই যে জর্ডান ফোরের একটা নতুন একটা প্রোডাক্ট, এগুলো একেবারে নতুন ভাই, কালারও নতুন এবং সব সব দিয়ে একেবারে নতুন একটা কালার।
এই যে ফোরের কালারগুলো সুন্দর আসছে। হ্যাঁ হ্যাঁ, এই কালারটা আসলে একদম ইউনিক।
জি
এটা হচ্ছে সামনে একটা, এটা কি লেদার বলে, ব্রাশ লেদার, আর উপরে দেখেন দানাদার লেদার দেওয়া আছে, কেমন।
ব্রাশ লেদার, হ্যাঁ জি এটা চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল অ্যাভেলেবেল ভাই।
তো এই কালারগুলো খুবই সুন্দর।
এটার প্রাইস মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
আর ভাই বলি প্রত্যেকটা প্রোডাক্ট ভাই ফিক্স থাকবে, কেননা একেবারে কম দামে দেয়, এরপর অনেকে দামাদামি করে অযথা।
আচ্ছা ওকে।
প্রোডাক্ট ফিক্স থাকবে।
আর ঢাকার বাইরে যারা নেবে তাহলে তো প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবে,
জি জি জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করে প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবে।
টাকা দিবে।
এটা হলো ওয়ান is to ওয়ানের মিলিটারি ব্ল্যাকটা, হ্যাঁ এটা প্রাইস দেবো মাত্র চার হাজার টাকা আজকে প্রাইস, মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
হ্যাঁ, মিলিটারি ব্ল্যাক যেটা চার হাজার টাকা, এটা পড়বে চার হাজার। ওকে, তবে স্ক্রিনে তো নম্বরে যোগাযোগ করে ফেলবেন, আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন।
জি জি অবশ্যই সব। এই হলো দুটো আছে লাইট ওয়েটের মধ্যে, যারা লাইট ওয়েট পছন্দ করে ফুল হোয়াইট, আর হলো প্যারিস ভার্সন, একেবারে হালকা, কোয়ালিটিটা ভালো।
হ্যাঁ, ফুল হোয়াইট, হ্যাঁ একদম হালকা তো, তবে এটা কোয়ালিটিটা মনে হচ্ছে ওইগুলা থেকে একটু ডাউন।
হ্যাঁ হ্যাঁ ওইগুলা থেকে একটু ডাউন। হ্যাঁ এই যে
আচ্ছা, তবে দেখেন এটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে যারা খোঁজেন কম বাজেটের মধ্যে বাইশশো টাকার মধ্যে, হ্যাঁ Budget friendly product.
এই দুইটা ভাই যেটাই নেয় মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, যেটা নেয় মাত্র বাইশশো টাকা। জি এলো ওএম গ্রেডের মধ্যে আরো দুইটা কালার আছে, এই যে হ্যাঁ এই কালারটা একটু ইউনিক কালার, হ্যাঁ জি।
ও এই কালারটা তো সুন্দর লাগতেছে বিশেষ করে। হ্যাঁ, হোয়াইটের ভিতরে গ্রিন, ইয়েলো সোল, চার, এটা হচ্ছে জলপাই কালার, মিলিটারি যেটা,
আর এই যে একটা জলপাই কালার, এই দুইটা থেকে যেটা নেয় মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। আচ্ছা, আর সাইজগুলো হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ,
চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এই দুইটাও চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
চৌচল্লিশ পর্যন্ত।
এই যে
হ্যাঁ, এটার নামটা যেন কি বলে?
এটার নামটা ভাই রিড্রো বলে।
আচ্ছা,
এই দুইটা থেকে যেটাই নেবে মাত্র তিন হাজার টাকা, যেটা নেবে মাত্র তিন হাজার টাকা।
যেটাই নিবে তিন হাজার, সাইজ আছে অ্যাভেলেবেল, চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে, হ্যাঁ এইটা প্রচুর চাহিদা, এটা সাতাইশশো টাকা ব্ল্যাক ক্যাট।
আর এই যে ব্ল্যাক ক্যাট, এটার আছে ধামাকা থাকবে ভাই মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা। জি
আচ্ছা, এবার দেখলাম যে এয়ার ম্যাক্সের তিনটা কালার আসছে।
জি জি এই যে এগুলো নতুন, হ্যাঁ
এয়ার ম্যাক্সের কিন্তু আমি নিজেও একটা ইউজ করছি, এটা খুবই কমফোর্ট একটা প্রোডাক্ট, ফ্যাশনেবলের মধ্যে। এই কালারটা দেখেন।
এটা আবার ভাই একটু টপ কোয়ালিটি, এগুলো থেকে এগুলো এটা একটু কোয়ালিটি ভালো।
আচ্ছা হ্যাঁ, সোলগুলো দেখি একটু।
এই যে সোলগুলো, হ্যাঁ এই যে অনেক অনেক তফাৎ।
আচ্ছা, এটার সোলটা দেখেন আর এইটার সোলটা দেখেন, অনেক পার্থক্য।
হ্যাঁ এই দুইটা ভাই যেটা নেয় মাত্র তেত্রিশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ অনেক পার্থক্য। তেত্রিশশো টাকা।
আর এটা হলো আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আচ্ছা, এইটা পড়বে আবার আটত্রিশশো টাকা।
জি জি এটা কোয়ালিটিও খুব ভালো।
এটা কালারটাও তো ভালো লাগতেছে এয়ার ম্যাক্সের ভিতরে। ওকে, আর এগুলো তো পাম্প করবে তাই না সোলগুলো?
জি জি এগুলো পাম্প করবে।
প্রাইস পড়বে আটত্রিশশো টাকা।
এখন আপনাদের দেখাবো একেবারে সব থেকে ট্রেন্ডি একটা প্রোডাক্ট ফেসবুক পেজে। হ্যাঁ আমরা পেজে এগুলো রেগুলার সেল করি।
হ্যাঁ আচ্ছা,
এই যে তিনটা কালার, এই যে একেবারে একটা ইউনিক কালার, জি জি না হ্যাঁ এটা অন্য দোকানে না, এলো ফুল হোয়াইটের মধ্যে।
এটা তো আমি দেখি নাই, আপনার গত ভিডিওতে দেখছি আর আজকে দেখলাম। আচ্ছা,
আর এইটার কোয়ান্টিটি বা হিউজ আছে, কেননা এটা কালার কম্বিনেশন কম্বিনেশনটা খুবই দারুণ।
কনভার্সের মধ্যে হোয়াইট এন্ড ব্ল্যাক এর ভিতরে।
এই যে আপনি একটু দেখা দেন, হিউজ কোয়ান্টিটি আছে, যারা হোলসেল নেবে তারাও নিতে পারবে, হোলসেলও নিতে পারবে।
আচ্ছা, এখানে অনেক আছে। আচ্ছা, এই প্রোডাক্টটা কি বেশি রানিং, বেশি চলে?
জি জি এইটা হলো সব থেকে রানিং প্রোডাক্ট। আজকে ভাই যেই কোনো আপনার অনলাইন পেজে ভাই আপনারা দেখবেন ষোলোশো টাকার নিচে এক টাকা কমে পাবে না। আজকে হোলসেল প্রাইসেও মাত্র চোদ্দোশো টাকা ভাই, কোয়ান্টিটি হিউজ আছে, মাত্র চোদ্দোশো টাকা ভাই, মাত্র চোদ্দোশো টাকা, হিউজ কোয়ান্টিটি আছে।
মাত্র চোদ্দশো টাকা। কত চমৎকার কালেকশন দেখেন, আর কালারগুলো তো ইউনিক একদম।
হ্যাঁ হোলসেলও দেওয়া যাবে, মাত্র চোদ্দোশো টাকা।
ওকে, চোদ্দশো টাকা। আচ্ছা, তো এরকম কিন্তু কনভার্সের মধ্যে আরো অনেক কালেকশন আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন আছে। অ্যাডিডাসের এই যে একটা আছে, যারা লাইট ওয়েটের মধ্যে চায়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
হ্যাঁ, এগুলো তো ওয়াশেবল না?
এই একটা ফুল হোয়াইট, এই দুইটা থেকে যেটা নেবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ওয়াশেবলের মধ্যে। আচ্ছা, ষোলোশো টাকা। আর এই সকল প্রোডাক্টগুলো একদম লাইট ওয়েট হয়ে থাকে দেখেন।
যে লাইট ওয়েট হয়ে থাকে। হ্যাঁ এই হলো ভাই দেখেন গ্রিপটা, এটা গ্রিপটা খুবই দারুণ।
আচ্ছা, হ্যাঁ একদম গ্রিপ।
এই যে
আচ্ছা,
এটা কালার হলো তিনটা, এই যে একটা কালার,
ওকে, এই যে, আর এটা একটু কালারফুল আর কি, হ্যাঁ ফ্ল্যাটের ভিতরে বলা চলে।
জি এটা একটু কালারফুল আছে।
এগুলো কত করে?
যেটা নেবে মাত্র ষোলোশো টাকা এটা।
ষোলোশো টাকা।
যে এই যে যারা ফিতা বাঁধা ঝামেলা চায় না, ফিতা ছাড়াই একটা প্রোডাক্ট ব্ল্যাকের মধ্যে, আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ, এটা মনে হয় একটু এই যে কি লেদার যেন বলে, আর্টিফিশিয়ালের ভিতরে, তবে ফিতা বাঁধার ঝামেলা নাই।
জি জি ঝামেলা নেই। এই হলো এটা আর একটা কালার,
হ্যাঁ, ফুল হোয়াইটের ভিতরে
যেটা নেয় মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, যেটা নেবে পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা,
ফিতা বাঁধার ঝামেলা ছাড়া আরো প্রোডাক্ট আছে, এই একটা আছে, এগুলো অফার থাকবে।
ও দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন।
এই একটা আছে, এই একটা আছে, জি জি র্যান্ডম ইউজের জন্য এই একটা আছে, যেটা নেবে ভাই মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, এগুলা র্যান্ডম ইউজের জন্য, একদম রেগুলার বেসিস ইউজ করবেন, ফিতা বাঁধার ঝামেলা নাই। আচ্ছা, ডিজাইনগুলো দেখি ভাই একটু।
এই যে জি মাত্র তেরোশো টাকা,
এই যে, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন। হ্যাঁ, সাইজগুলো কয়টা হবে?
চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, ফসিলের
এলো ফজিলে এই একটা প্রোডাক্ট আছে, এটা আছে ধামাকা দেবো মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা ভাই।
সতেরোশো। কারণ কি
একটা প্রোডাক্ট আছে এই জন্য মাত্র সতেরোশো টাকা, Size forty two.
সাইজ কত এটার? আচ্ছা, ফর্টি টু কমন সাইজই আছে।
আর হলো এসবি টাঙ্কেল এই একটা আছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক চিহ্ন যেটা বলে, এটা প্রাইস দিব মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, শেপটা সুন্দর। আঠারোশো টাকা। আচ্ছা,
যে আপুদের কিছু কালেকশন আছে, এগুলো আজকে ধামাকা অফার থাকবে।
আপুদের জন্যই।
জি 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 এই যে এই যে এগুলা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আমাকে অনেক আপুরাই বলেন যে ভাই ভাইয়াদের জুতা সবসময় দেখান, আমাদের জুতা তো দেখান না। এই যে আপুদের দেখেন, আপুদের স্নেকার্স। আচ্ছা, একটু উঁচুর মধ্যে না, সোলটা একটু হাই।
হ্যাঁ একটু উঁচুর মধ্যে এই একটা কালার, হ্যাঁ
ওকে, কালারগুলো আছে। তা আপুদের মোটামুটি অনেক কালেকশনই মনে হয় আছে আপনার কাছে।
জি জি অনেক কালেকশন আছে। এই হলো একটা, হ্যাঁ
এই যে পেস্ট কালারের একটা হোয়াইট এন্ড পেস্টের ভিতরে। ওকে, এগুলো হচ্ছে সব আপুদের।
জি জি পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
আপুদের সাইজগুলো কত থেকে শুরু? পঁয়ত্রিশ থেকে চল্লিশ। এই প্রোডাক্টটা বেস্ট একটা প্রোডাক্ট, খুব চমৎকার দেখেন, অনেক কালেকশন আছে আপুদের।
তারপর এই যে একটা কালার, হ্যাঁ হালকা একেবারে লাইট ওয়েট। হ্যাঁ আর এই দুটো হলো জাস্ট উনচল্লিশ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এখান থেকে যেটা নিবে এগুলো থেকে মাত্র চোদ্দোশো টাকা, আর এই দুটো হলো ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকা করে, আর ওইগুলো চোদ্দোশো।
চোদ্দশো টাকা। আচ্ছা, এই দুইটা হচ্ছে ষোলোশো টাকা। মানে আপুদের প্রোডাক্টগুলো কিন্তু দামে কম আছে দেখেন।
জি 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 ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের কারণে, তাছাড়া আমরা ছাব্বিশশো সাতাইশশো টাকা সেল করতাম এগুলো।
হ্যাঁ, যারা নিতে চায়। আচ্ছা,
এবার রানিং এর মধ্যে কিছু দেখাচ্ছি, এই যে একেবারে রানিং এর মধ্যে, হ্যাঁ এই যে ফুল হোয়াইট, নাইকের মধ্যে ফুল হোয়াইট, ফুল ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
ওকে, আমরা দেখেন। আচ্ছা, ভাইয়াদের, হ্যাঁ এগুলো ওয়াশেবল না এগুলো? এই বৃষ্টির সময়ে যারা পানিতে ভিজবে তারা কিন্তু ওয়াশ করতে পারবেন, এগুলা ওয়াশ করে আবার পরতে পারবে।
জি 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 এগুলোর জন্য বেস্ট। এই যে একটা কালার, তারপর এই যে দুটা, যেটা নেবে ভাই মাত্র পনেরোশো টাকা আছে, যেটা নেবে মাত্র পনেরোশো টাকা।
এই যেটাই নেবে। আচ্ছা, প্রোডাক্ট যেটা চাবে ওইটা দিবেন তো কাস্টমারকে?
জি hundred percent same to same না হলে ভাই ফালাই দেয়, ভিডিও কলে আমায় দেখাই দেবে যে ফালাই দিয়েছি সেম প্রোডাক্ট পায় নাই, ফালাই দেবে।
আচ্ছা, এই যে হ্যাঁ, হাইনেকের ভিতরে।
যে রেড টেপের এই একটা আছে ফুল হোয়াইট, এটার ব্ল্যাকটাও আসতেছে তো ভাই, ব্ল্যাকটাও দিতে পারবো।
আর সামনে যেহেতু আবার উইন্টার আসতেছে, চাইলে নিয়ে নিতে পারেন।
জি জি এটার প্রাইস দেবো মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা, হাইনেক মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো, ষোলোশো টাকা। ওকে,
এই দুইটা প্রোডাক্ট আছে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
যারা একটু উঁচা চায় ছেলেদের, যারা উঁচা চায়, এই যে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ, ওচা ইয়ার মধ্যে, সোলের ভিতর। আচ্ছা, এটা কি বোটের ভিতরে আপুদের?
এই যে মেয়েদের জুতা, হ্যাঁ যে এটা এগুলো আপুদের, অনেক ভাইয়ারাই নক দেয় জুতার জন্য, কিন্তু এগুলো আপুদের।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপুদের বোট।
এই যে হ্যাঁ জি,
হ্যাঁ, যারা জিন্সের সাথে পরতে চায়, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপুদের কালেকশন।
এই যে যারা একটু লোফার চায়,
আচ্ছা, লোফারের ভিতরে আছে,
তবে এই যে এম কে ব্র্যান্ডের এই একটা আছে।
হ্যাঁ, ফ্যাশনেবল। আর আপুদের প্রত্যেকটা জুতা কিন্তু হাই হিলের ভিতরে, মানে সোলটা হচ্ছে উঁচু।
জি জি এই বুটগুলো ভাই মাত্র এক হাজার টাকা, আর মাত্র এক হাজার, আর এইগুলো মাত্র আটশো টাকা।
মাত্র এক হাজার আটশো টাকা।
জি মাত্র আটশো টাকা, আর এলো এক হাজার টাকা।
ভাইদের থেকে আপুদের জুতার দাম কম।
জি জুতার দাম কম। আর এই একটা ছেলেদের আছে ভাই, এগুলো পুরোটা রেডিয়াম করবে আলোতে।
ওই পস লাইট পড়লে রিফ্লেকটিভ করবে।
জি এটা মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো।
এই যে এডিডাসের এই একটা আছে, এটা আজকে ধামাকা দেবো ভাই, হিউজ কোয়ান্টিটি আছে, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দশো টাকা। আচ্ছা ভাই, এই প্রোডাক্ট আমি আসার পরে আমি বলতেছিলাম যে এই প্রোডাক্টটা আসলে কবে আনছেন, দেখেন কত চমৎকার, তবে একদম হালকা।
তারপর এই যে দুইটা আছে, খুবই কমফোর্টেবল ভাই, হ্যাঁ এটা একেবারে কমফোর্টেবল, খুব একদম হালকা।
হ্যাঁ,
এটা প্রাইসও ভাই হালকা, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা,
মাত্র ষোলোশো টাকা। আচ্ছা, লাইট ওয়েটের ভিতরে একদম।
লাইট ওয়েটের মধ্যে যারা চায়। এই যে নাইকের এই যে এটা আছে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, অফার প্রাইস ভাই মাত্র দুই হাজার টাকা, তিন হাজার টাকার প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আচ্ছা,
এই ল্যাম্বরগিনি একটাই আছে ভাই মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
এই যে হ্যাঁ, চোদ্দশো টাকা। তো এরকম অনেক কালেকশন আছে তাদের কাছে।
জি এই যে দুটা প্রোডাক্ট আছে একেবারে ইউনিক কালার, যারা ইউনিক প্রোডাক্ট চায়, হ্যাঁ এই দুটা প্রাইস যেটাই নেয় মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা কালারটা তো সুন্দর, একটা কফি কালার, একটা হচ্ছে গ্রিন কালার। আঠারোশো। আচ্ছা, আঠারোশো টাকা।
এই যে কুচার মধ্যে এটা আছে, এই প্রোডাক্টটার দাম হলো মাত্র ষোলোশো টাকা।
ওকে, ষোলোশো টাকা। এগুলো পড়বে ষোলোশো।
আর এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটা আজকে ধামাকা, এই একটা এই একটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, যেটা নেবে মাত্র এক হাজার টাকা।
এগুলো তো বাবল শো না, পাম্পিং সোল, বাবল শো। এক হাজার টাকা, অনলি ফর এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। আচ্ছা,
আর এই একটা আছে ভাই, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এই যে পুরো রাবার, পুরো রাবার এটা, এই একটা কালার, এই একটা কালার, যেটা নেয় মাত্র পনেরোশো টাকা, যেটা নেবে মাত্র পনেরোশো টাকা।
এই যে ওকে, এই রাবারের ভিতরে একদম। আচ্ছা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা পেয়ে যাবেন।
এয়ারবিটের এই একটা আছে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা এয়ারের ভিতরে।
এই যে জর্ডান পুরো হালকা যেটা আছে, এই যে এটা আরেকটা, এটা আজকে ধামাকা অফার ভাই মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন, সতেরোশো টাকা। মানে এইরকম বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টই তাদের কাছে আসলে পেয়ে যাবেন।
না হ্যাঁ জি জি এলে না না এটা ক্ষয় হওয়ার কোনো অপশন নেই, এটা ক্ষয় হবে না।
ভাই, এটা নাকি সোল ক্ষয় হয় না?
এটা আজকে ধামাকা প্রাইস মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
জি এলো পান্ডার এই একটা আছে ভাই, এটা ভাই এক বছরের গ্যারান্টি থাকবে, এটা যদি নষ্ট হয়, ফাইটা যায়, কিছু হয়, টাকা রিটার্ন নিয়ে যাবে।
আচ্ছা, ওকে, কি বলেন, এক বছরে
জি এক বছরে। এটা প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি নাইক জুমের হোয়াইট আছে, ব্ল্যাক আছে, যে একেবারে লাইট ওয়েটের মধ্যে যারা চায় সবসময় পরবে তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
হালকার ভিতরে। ওকে, পনেরোশো টাকা।
এগুলো ডাবল লেয়ারের।
আচ্ছা,
এই যে বীরের এই দুইটা কালার আছে, যেটা নেয় মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, ফিতা বাঁধার ঝামেলা নাই, হ্যাঁ, লোফারের মতন।
জি, ফিতা বাঁধা ঝামেলা নাই, যেটা নেয় মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, তারপরে
এই যে থ্রি বাবল দেয়া আছে, হ্যাঁ, জয় রাইট, এটা প্রাইস দেবো মাত্র দুই হাজার টাকা।
থ্রি বাবল যেটা না, জয় রাইট রান, জয় রাইট দুই হাজার টাকা, জয় রাইট রান।
জি, এই যে এয়ারফোর্সের এই যে হোয়াইট ব্ল্যাকের মধ্যে, মানে ব্ল্যাক রেডের মধ্যে, হ্যাঁ, এটা প্রাইস দেবো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, টপ কোয়ালিটি এটা।
হ্যাঁ, কমন কালার একদম। পঁচিশশো টাকা। আচ্ছা, এটার আমরা নাম না বলি, দেখেন প্রোডাক্টটা, এটা কিন্তু খুব পপুলার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আর কমফোর্টেবলও খুব, এই যে একেবারে নরম, একেবারে নরম, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, খুব চমৎকার। আচ্ছা, একদম সফট সোলের ভিতরে ষোলোশো টাকা।
জি, এই একটা প্রোডাক্ট আছে ভাই, হেভি একটা কোয়ালিটি, মানে হ্যাঁ অনেক ভালো গ্রিপ দিবে।
ওকে, এটা গ্রিপ দিবে না ভালো?
এই যে, এই যে দেখেন যে সিস্টেমটা, এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, দেখেন একদম চমৎকার। পনেরোশো টাকা।
জি, এই যে মাম্মি আছে, এটা পুরাটা জ্বলবে, হ্যাঁ পুরাটা জ্বলবে, পুরাটা জ্বলবে।
আচ্ছা, এটা না রাত্রে হচ্ছে জ্বলে, রাতের অন্ধকারে।
এটার প্রাইস দেবো মাত্র আঠারোশো টাকা আছে।
আঠারোশো টাকা।
জি, আর যারা সব সময় পড়তে চায়, এই যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এই যে একেবারে নরম, হ্যাঁ কালারটাও ভাই সিলভার কালার, একেবারে ইউনিকের মধ্যে।
আচ্ছা ভাই, এটা বেস্ট একটা প্রোডাক্ট, সিলভারের ভিতরে
এটার প্রাইস দেবো মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এই যে আরো গ্রিপওয়ালা জুতা ভাই, সব থেকে মানে এর উপরে গ্রিপ হয় না, হ্যাঁ এটার প্রাইস দিব মাত্র আঠারোশো টাকা আছে।
ও, এটা এই সব থেকে বৃষ্টির মধ্যে সব থেকে কমন একটা প্রোডাক্ট, আঠারোশো টাকা।
এই যে ভাই, এটা কিছু প্রোডাক্ট আছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা,
এই যে ফ্যাশনের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, অনেক, হ্যাঁ অনেক কালেকশন আছে।
তো এরকম হাজার বারোশো পনেরোশোর মধ্যে অনেক কালেকশন আছে।
এই একটা প্রোডাক্ট আছে মাত্র আঠারোশো টাকা এটা।
হ্যাঁ, আঠারোশো টাকার মধ্যে। আচ্ছা, এটা তো প্রচুর ফ্যাশন।
এই যে ভাই এটা দেখতে পারেন, এটা খুবই কোয়ালিটিফুল, আবার সোলটাও খুবই নরম, ডাবল ফিতার এটা।
সোল দেখেন না কি হেভি, সেই হেভি একটা জুতা।
হ্যাঁ, এটা প্রাইস দেবো মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা। যারা একটু স্বাস্থ্যবান আছেন তারা নিতে পারেন।
যারা এই যে ফিতা বাঁধার এটাও ঝামেলা নাই, মাত্র চোদ্দোশো টাকা।
হ্যাঁ, চোদ্দোশো টাকা,
এই যে রেডিয়াম করবে এটা মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
এই যে দেখেন এই একটা ফ্ল্যাটের ভিতরে, এটা প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা।
এটা একদম ফ্ল্যাটের ভিতরে, একদম ফ্ল্যাট সোল, পনেরোশো টাকা।
এই হলো ফুল ব্ল্যাকের মধ্যে চাই জর্ডান ওয়ানের, এটা প্রাইস দেবো মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা হাইনেক।
আচ্ছা, চোদ্দোশো টাকা। সাইজগুলা তো আছে নাকি যেগুলো অফার দিতেছেন?
জি জি সাইজ আছে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। জি, এই যে ম্যাককুইনে এটা আছে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা, একটু কালারফুল, কালারফুল সোল।
এটা এটা রংটা হ্যাঁ ভিতরে দেওয়া আছে, এটা ওঠার কোনো চান্স নাই। ডিওরের এটা আছে, এটার আজকে অফার দেবো মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
জি, আর এই হলো হাইনেক, জি কালারফুল জুতা, এটা আজকে ধামাকা দেবো ভাই মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
এই যে সর্বশেষ কালারফুল একটা প্রোডাক্ট, ষোলোশো টাকা, ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর এই একটা আছে, এটাও রেডিয়াম করবে, আলো পোলো রিফ্লেক্ট করবে, এটার প্রাইস দেবো মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা। ওকে, আচ্ছা, তো এই সকল প্রোডাক্টগুলো যারা নিতে চায় বা সরাসরি আপনাদের দোকানে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
এই ছিল ভাই আজকের কালেকশন আমার। জি জি, আমাদের সব অ্যাড্রেস হলো মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় একুশ নম্বর দোকান, অলওয়েজ ওপেন। আর ঢাকার মধ্যে অর্ডার করলে জাস্ট আশি টাকা ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করার পর প্রোডাক্টটা হাতে পাওয়ার পর চেক করে নিতে পারবে। আর সেম ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিয়ে প্রোডাক্টটা চেক করে রাইডারের সামনে দেখে শুনে নিতে পারবে।
All over Bangladesh.
জি, অল ওভার বাংলাদেশ। জি।
Okay.